নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Bhumi Abhidhan, জমি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান। এর আগে আমি আমার চ্যানেলে একটি বর্গাদারি সম্পর্কে ভিডিও দিয়েছিলাম, তাতে আপনারা অনেকে অনেক রকম কমেন্টে বেশ কিছু প্রশ্ন বর্গাদারি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। আমি আমার জ্ঞান মতে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। আশা করি আপনারা দেখবেন এবং আমার দেওয়া সমাধান আপনাদের কাছে উপযোগী বলে বিবেচিত হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রশ্নোত্তর পর্ব। আওয়াজ -K2F উনি জানতে চেয়েছেন, দাদা আমার বাবার নামে একটি ১ নম্বর খতিয়ানের জমি বর্গা করা আছে, কিন্তু আমাদের এখন সেই জমিতে চাষ করতে বাধা দিচ্ছে, সেই ক্ষেত্রে কি করণীয় দাদা যদি একটু জানান খুব উপকৃত হব। তা আপনার প্রশ্নের উত্তরে আমি জানাচ্ছি যে আপনারা যদি বর্গাদার হয়ে থাকেন তাহলে ওই জমিটাতে চাষ করা আপনার আইনসিদ্ধ অধিকার, এক্ষেত্রে কেউ আপনাকে বাধা দিতে পারে না। আর যদি তা কেউ দিয়ে থাকে তাহলে আপনি আপনার যে বিএলআরও আছে তার কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করতে পারেন। আপনি সেই লিখিত অভিযোগ জমা দিলে বিএলআরও সেই মোতাবেক ব্যবস্থা নেবে এবং যে আপনাকে বাধা দিচ্ছে আপনাদের দুজনকে ডেকে তার একটা ফয়সলা সে করে দেবে এবং আপনি আইনসিদ্ধভাবে সেই জমিটিতে চাষ করতে পারবেন। পরের কমেন্টে যাই। রিয়াজ মণ্ডল -K3U উনি জানতে চাইছেন, বলছি দাদা যদি কেউ না জেনে বর্গা জমি না জেনে কিনে ফেলে আর সেই জমি নেওয়ার পর বিক্রি করতে গিয়ে বুঝতে পারে যে জমিতে বর্গা আছে তাহলে কি করতে হবে? আপনার প্রশ্নের উত্তরে বলি যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটাই দেখে থাকি যে যারা জমি কিনছে তারা না জেনেই কিনছে, মানে ওই জমিটা যে বর্গা আছে রেকর্ডে সেটা না জেনেই জমিটা কিনে ফেলছে। অনেক সময় তাদেরকে জানানো হয় না, গোপন করে যাওয়া হয়, এইরকম যে বিষয়গুলো প্রায় সামনে আসে। সেক্ষেত্রে দাদা কিছু করার নেই, যে অবস্থায় আছে সেই অবস্থাতেই বিক্রি করতে হবে। এরপর যে কিনবে তার পক্ষে যদি সম্ভবপর হয় তাহলে সে বর্গা উঠিয়ে দেবে, কিন্তু এখন যদি আপনি বর্গা তুলে বিক্রি করব ভাবেন, সেক্ষেত্রে সেটা একটা জটিল এবং সময় সাপেক্ষ প্রক্রিয়া। সেটাতে না গিয়ে যে রকম অবস্থায় জমিটা আছে সেই অবস্থাতে যেরমভাবে আসলে আপনি কিনেছেন সেইভাবেই আপনাকে বিক্রি করে দিতে হবে। পরের কমেন্টে যাই। AH Bengal tutorial, উনি জানতে চেয়েছেন যে আমি বর্গা দিইনি অথচ বর্গা করেছে, কি হবে? এক্ষেত্রে আপনাকে আইনানুগ যা ব্যবস্থা সেটা গ্রহণ করতে হবে। যে আমার অজান্তেই বর্গা করা হয়েছে, প্রথমে আপনাকে বিএলআরওর কাছে যেতে হবে যে জমিটাতে বর্গা হয়েছে, সেই বর্গাটা কি করে হলো সেই সম্পর্কে তার কাছ থেকে জানতে হবে যে এটা কি করে বর্গা হলো। এবার এটার জন্য আপনি তাকে লিখিতভাবে আবেদন করতে পারেন যে আমি এটা জানতে চাই যে কিভাবে বর্গা হলো, অথবা ওই দাগ খতিয়ান নম্বর, জমিটার যে দাগ এবং খতিয়ান নম্বর আছে সেটা দিয়ে আপনি জমিটার একটা অর্ডার শিট তুলুন বিএলআরওর কাছ থেকে, তাহলে জানবেন যে কিভাবে বর্গা হয়েছে, সব কিছু ওর মধ্যে লিপিবদ্ধ থাকবে। তারপর আপনি সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। যদি এরপরেও আপনার কিছু জানার থাকে, আমার নাম্বার তো দেওয়া রয়েছে, আপনি চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি আবার পরবর্তীকালে আরেকটা কমেন্টে জানতে চেয়েছেন যে অবৈধভাবে বর্গা করেছে কি হবে। অবৈধভাবে বর্গা করলে ওই যে বললাম যে প্রথমে বিএলআরওর কাছ থেকে গিয়ে অর্ডার শিট তুলতে হবে, অর্ডার শিট তুলে দেখতে হবে বর্গাটা কীভাবে করা হয়েছে। তারপর যদি সত্যিই সেটা অবৈধভাবে করা হয়ে থাকে, আইনসঙ্গতভাবে তার সঙ্গে লড়তে হবে। আর কিভাবে কি করতে হয় এ বিষয়ে যদি আরও জানতে হয়, আপনি আমার সঙ্গে ফোন নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারেন। নারায়ণ দাস জানতে চেয়েছেন, আমার একটি জায়গা আছে, জায়গাটি দাদুর নামে তো বর্গা ছিল, কিন্তু মূল মালিকের নাম এখন দেখাচ্ছে, জায়গাটি রেজিস্ট্রি হয়েছে না, জায়গাটি রেজিস্ট্রি হয়েছে কি না তাও আমার জানা নেই। আমি নাতি, আমার দাদু মারা গেছে, আমার বাবাও মারা গেছে, ওই জায়গাটি আমার নামে করা যাবে কি না প্লিজ স্যার আমাকে একটু সাহায্য করবেন। আপনার দাদুর নামে বর্গা ছিল, এবার বর্গাদারি প্রথাটা হচ্ছে বংশানুক্রমিক, যেটা যতটুকুনি আমি জানি। সেক্ষেত্রে আপনার দাদুর অবর্তমানে আপনার বাবা বর্গাদার হবেন এবং বাবার অবর্তমানে আপনি বর্গাদার হবেন, এটা আমার জানা রয়েছে। এবার রেজিস্ট্রি হয়েছে কি না, কি বৃত্তান্ত, সেইটা আপনি জানতে পারবেন আপনার বিএলআর অফিস থেকে। সেটার জন্য আপনাকে দাগ খতিয়ানটা নিয়ে জমির যে সমস্ত কাগজপত্রগুলো হয় সেগুলো তুললে আপনি জানতে পারবেন যে সেই জায়গাটা এখন কি অবস্থায় রয়েছে।
যদি আরও বিশদে জানতে চান তাহলে আমার নাম্বার দেওয়া রয়েছে, বেলা 12:30টার পর আর সন্ধে 8:30টার পরে আপনি আমাকে ফোন করতে পারেন। পরের কমেন্টে যাই। ফয়াজ রহমান জানতে চেয়েছেন যে রিলেশনশিপের মধ্যে কেউ বর্গাদার হতে পারে কি? হ্যাঁ, হতেই পারে। কাকা জ্যাঠা যে কেউ বর্গাদার হতে পারে। সেরকম কোনো রকম যে বিধিবদ্ধতা আছে যে এমুক ব্যক্তি বর্গাদার হতে পারবে, অমুক ব্যক্তি বর্গাদার হতে পারবে না, এরকম নয় বিষয়টা। নিজেদের মধ্যে দেখুন বিষয়টা হয়, একজন মালিক পক্ষ থাকে আর একটা বর্গাদারি পক্ষ থাকে। এবার দেখা যাচ্ছে যে জ্যাঠা মালিক, কাকা বর্গাদার, এরকম হতেই পারে। অশোক কুমার ঘোষ জানতে চেয়েছেন how to apply বর্গা উচ্ছেদ অ্যাপ্লিকেশন। আমি যে বর্গা সংক্রান্ত ভিডিওটি করেছি আপনি একটু ভালো করে দেখুন, সেখানে কিন্তু আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে বর্গাদারি উচ্ছেদ করতে গেলে আপনাকে কি কি পদ্ধতি বা কি কি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। ওটা আরেকবার আপনি ভালো করে দেখুন। তাতেও যদি না বুঝতে পারেন তাহলে আমার নাম্বার দেওয়া রয়েছে, বেলা 12:30টার পর অথবা রাত্রি 8:30টার পর ফোন করে আমার সঙ্গে কথা বলতে পারেন। MD Habib Chowdhury, Mohammad Habib Chowdhury জানতে চেয়েছেন বর্গাদার বর্গা জমির কত শতাংশ পায়। শতাংশ তো ওইভাবে বলা যায় না, শতাংশ যদি বলি তাহলে ধরুন 25% বা শতকরা 25 ভাগ। মানে একটা জমি যদি ধরুন 12 কাঠা হয় তার 4 আনা বর্গাদার পাবে। অর্থাৎ 12 কাঠাকে যদি আমি 16 ভাগে ভাগ করি, মানে 16 আনায় ভাগ করি, তাহলে যদি 4 ভাগ করি তাহলে সেটা হচ্ছে 3 কাঠা করে। তাহলে মূল মালিক পাবে 9 কাঠা আর বর্গাদার পাবে 3 কাঠা, মানে 4 আনা অংশ সেটা হচ্ছে 3 কাঠা। এই রকমভাবে হিসেবটা হয়। এবার দেখা যাচ্ছে যে একটা জমি ধরুন 40 শতক, তাহলে মালিক পক্ষ পাবে 30 শতক, বর্গাদার পাবে 10 শতক। মানসী বড়াল জানতে চেয়েছেন অনলাইনের মাধ্যমে বর্গাদারের নাম কাটা যাবে? আমার জমিতে দীর্ঘদিন চাষ হয় না, বাড়ি হচ্ছে, আমার জমি পঞ্চায়েত এলাকাতেই। মানসী দেবী, আপনার কমেন্টের উত্তরে প্রথমে একটা কথা যেটা আমাকে বলতেই হয়, সেটা হচ্ছে বর্গা বিষয়টা কিন্তু একদম চাষের সঙ্গে সম্পর্কযুক্ত। সেখানে কোনো রকম বাড়ি, বসত কিছু বা কনস্ট্রাকশন এগুলো করা যায় না। এটা আইনানুগ নয়, কিন্তু অনেকে বর্গা জমিতে বাড়ি করে। এবার বর্গা জমিতে বাড়ি যেটা আপনি করছেন সেটা কিন্তু আইনসিদ্ধ নয়। বর্গাদারি মানে হচ্ছে জমিটা চাষের কাজে ব্যবহার হবে মালিক এবং বর্গাদারের সঙ্গে। সেটা যখন হচ্ছে না তখন আপনি চাইছেন অনলাইনের মাধ্যমে বর্গাদারি যে ব্যাপারটা সেটা কাটা যায় কিনা। হ্যাঁ যায়, তবে এই বিষয়টা একটু একটু জটিল, কমেন্টে সব বলতে গেলে দীর্ঘ ইতিহাস হয়ে যাবে। আপনার যদি তেমন মনে হয় আমার নাম্বার এখানে দেওয়া রয়েছে, আপনি চাইলে বেলা 12:30টার পর অথবা রাত্রি 8:30টার পর আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন। পরের কমেন্ট টুইটেক্স ফুটবল, উনি জানতে চেয়েছেন আমার বাবা বর্গাদার আইন অনুযায়ী 1984 সালের বর্গাদার সার্টিফিকেট আছে, কিন্তু রেকর্ডে নাম নেই, দখলে আছি, রেকর্ড করব কি করে? যেভাবে বর্গাদারি রেকর্ড হয়, যদি আপনাদের সমস্ত কাগজপত্র ঠিক থাকে তাহলে বিএলআরওর কাছে যাবেন, রেকর্ডের অ্যাপ্লিকেশন করবেন, বর্গাদারি রেকর্ড করবেন, যেভাবে সাধারণ প্রসিডিওরে হয় আর কি, সেরকমভাবে। ব্যাস, আপাতত এই ছিল কমেন্ট। যার যা জিজ্ঞাসা আমি আমার জ্ঞান মতে সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের এছাড়াও যদি কোনো রকম কোনো প্রশ্ন মনে থেকে থাকে তাহলে কমেন্টে লিখুন, আমি আবারও আপনাদের কমেন্টের উত্তর দেবার চেষ্টা করব যতটুকুনি আমি জানি। বর্গা সম্পর্কে আমার এই চ্যানেলে আগে দেওয়া ভিডিওতে আপনারা কমেন্টের মাধ্যমে যে সমস্ত প্রশ্নগুলি আমার কাছে রেখেছিলেন তার উত্তর আমার সাধ্যমতো আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তা আপনাদের সবার কাজে লাগবে। আর আপনাদের কমেন্টের যে সমস্ত প্রশ্ন আমি পাবো তা এভাবেই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব ভবিষ্যতেও। তাই আপনাদের কাছে অনুরোধ যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশন যথাসময়ে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।